হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এলাম তোমাদের সাথে একটি অন্যরকম vlog নিয়ে। তো দেখো সকাল সকাল আমি দেখতেই পাচ্ছ তোমরা এরকম ছোট্ট একটি কার্তিক ঠাকুর কাল রাত্রে আসলে আমাদের ঘরের সামনেই দিয়ে চলে গেছিলো। তো এটা ঘরে বাবা এনেছিল, দেখো তোমাদের দেখালাম। দেখো একেবারে ছোট্ট কার্তিক ঠাকুর। দেখো তো দেখো কাল আসলে আমি একটু ঘুরতে গিয়েছিলাম। ঘোরা বলতে আমাদের এই ঠায়ের পাশেই গিয়েছিলাম, কাল বর এসেছিলো। তো দেখো এই ড্রেসটা পরে আমি গিয়েছিলাম।
দেখো আমরা বেরিয়ে পড়েছি একদম লং ড্রাইভে বাইকে করে। তো চলো যাওয়া যাক, যাওয়ার পরে তোমাদেরকে আবার পরবর্তী ভিডিওটা দেখাচ্ছি।
দেখো কালকে অন্য একটি কারণের জন্য আমি ব্লগটা পোস্ট করতে পারিনি, তাই জন্য আমি আজকেই করলাম পোস্টটা।
তো চলো ওখানে গিয়ে আমরা দেখো দই ফুচকা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আমি খাচ্ছিলাম, বর ভিডিওটা করে দিয়েছিল। তারপর দেখো আমরা মিষ্টির দোকানে চলে গেছিলাম, দিয়ে রসমালাই খাচ্ছিলাম। রসমালাই আসলে আমার খুব প্রিয় একটি খাবার। দেখো তারপর আমরা মা বাবার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। মা আসলে আসেনি তো, সেই জন্য আমরা বাড়িতে নিয়ে গেছিলাম। আর দেখো এখানে কত রকমের মিষ্টি আছে দেখো। তারপর দেখো আমরা বাড়ি এলাম। বাড়িতে আসার পরে মুড়ি খাবার জন্য এই দেখো কিছু থাকেনি, তো সেই জন্য আমরা পটল দিয়ে, মানে জানো তোমরা সবাই অনেকেই জানো যে পটল দিয়ে বেসন মানে একদমই কত সুন্দর খেতে হয়। তো সেই জন্য আমি আমাকে বর বললো যে পটল দিয়ে করতে, তো তারপর আমি পটল দিয়ে করে নিলাম। দিয়ে দেখো আমি মেঝেতেই রাখছিলাম, কারণ আমি তখন অনেক জায়গা আনতে ভুলে গেছিলাম। তো মেঝেতে রাখার পরে তো দেখো ভালোভাবে আমি এগুলোকে ধুয়ে নিলাম থালার মধ্যে রেখে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে ওর মধ্যে হালকা নুন মাখিয়ে দেবো। দেখো নুন মাখিয়ে দিয়েছিলাম, তো নুন মাখানোটা যদিও দেখানো হয়নি ভিডিওতে। আর দেখো বর এদিকে বেসনটা ভালোভাবে মেখে দিচ্ছিলো হাতে করে।
দেখো সব কিছু মানে রেডি হয়ে গেছিলো। তারপরে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে তেলটা দেওয়ার পর তেলটা ভালো করে গরম হওয়ার পরে আস্তে আস্তে ওগুলোকে একে একে ছেড়ে দিয়েছিলাম।
আর এগুলো দেখো সব কিছু রেডি হয়ে গেছে, সবগুলো এইভাবে ছেঁকে নিতে হবে। তো দেখো ওগুলো হয়ে যাবার পরে আমি দুধটা গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, কারণ দুধটা না হলে নষ্ট হয়ে যাবে, অনেক সকাল গরম করা হয়েছে তো। তো চলো, আর হ্যাঁ, কালকে ব্লগটা আমি পোস্ট করতে পারিনি বলে তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো পরবর্তীতে আমি চেষ্টা করব প্রতিদিন রোজ রোজ vlog দেওয়ার। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হতে চলেছে। তো চলো এখন টাটা।